ট্রেজারি ইল্ড মূলত যে হারে বিনিয়োগকারীরা অর্থ ধার করার জন্য মার্কিন ট্রেজারিকে চার্জ করে। এই হারগুলি বিভিন্ন সময়কাল ধরে পরিবর্তিত হয়, ফলন বক্ররেখা তৈরি করে। ট্রেজারি ইয়েল্ড, বিশেষ করে 10 বছরের ফলনকে অর্থনীতি সম্পর্কে বিনিয়োগকারীদের মনোভাব প্রতিফলিত করে দেখা হয়। দাম এবং ফলন বিপরীত দিকে চলে। যখন বিনিয়োগকারীরা অর্থনীতি সম্পর্কে ভালো বোধ করে, তখন তারা নিরাপদ আশ্রয়স্থল ট্রেজারিগুলিতে কম আগ্রহী এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কেনার জন্য আরও উন্মুক্ত। যেমন, ট্রেজারির দাম কমে যায় এবং ফলন বেড়ে যায়। যখন বিনিয়োগকারীরা অর্থনীতির স্বাস্থ্য এবং এর দৃষ্টিভঙ্গি সম্পর্কে আরও সতর্ক থাকে, তখন তারা ট্রেজারিজ কিনতে বেশি আগ্রহী হয়, এইভাবে দাম বাড়ায় এবং ফলন হ্রাস পায়। সুদের হার, মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক বৃদ্ধির মতো ট্রেজারি ফলনকে প্রভাবিত করে এমন অনেকগুলি অর্থনৈতিক কারণ রয়েছে। এই সমস্ত কারণগুলি একে অপরকে প্রভাবিত করে। মূল গ্রহণ। মার্কিন সরকার সমর্থিত ট্রেজারিগুলিকে বিনিয়োগকারীদের জন্য একটি নিরাপদ আশ্রয় বিনিয়োগ হিসাবে দেখা হয়। ট্রেজারির ফলনকে অর্থনীতির বিষয়ে বিনিয়োগকারীদের মনোভাবের সূচক হিসাবে দেখা হয়। ট্রেজারি বন্ডের দাম এবং ট্রেজারি ফলন একে অপরের বিপরীতভাবে চলে যায়। দাম কমার ফলে সংশ্লিষ্ট ফলন উঠে যায়, যখন দাম বৃদ্ধির ফলে ফলন কম হয়। বিনিয়োগকারীরা যদি অর্থনীতির ব্যাপারে উচ্ছ্বসিত হয়, তবে তারা সাধারণত ট্রেজারির চেয়ে বেশি ঝুঁকি, উচ্চ পুরস্কার বিনিয়োগ চায়। এই প্রবণতা ট্রেজারির দাম কম এবং ফলন বেশি করে। বিনিয়োগকারীরা যারা অর্থনীতি সম্পর্কে সতর্ক থাকে তারা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে কিছুটা পিছিয়ে যেতে পারে এবং পরিবর্তে সরকার সমর্থিত ট্রেজারিগুলিতে জমা হতে পারে, যা দামকে উচ্চতর করে এবং ফলন কম করে। সুদের হার, মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি হল বৃহত্তম তথাকথিত ম্যাক্রো কারণগুলির মধ্যে যা অর্থনীতি এবং ট্রেজারি ফলনের দিক সম্পর্কে বিনিয়োগকারীদের ধারণাকে প্রভাবিত করে। ট্রেজারি ফলনকে প্রভাবিত করে এমন মূল কারণগুলি। সুদের হার। ট্রেজারি ফলন সারা বিশ্বে বিনিয়োগকারীদের উদ্বেগের উৎস। ট্রেজারি ফলন হল প্রাথমিক বেঞ্চমার্ক যেখান থেকে সমস্ত হার প্রাপ্ত হয়। মার্কিন সরকারের গভীরতা এবং সম্পদের পরিপ্রেক্ষিতে ট্রেজারি নোটগুলিকে বিশ্বের সবচেয়ে নিরাপদ সম্পদ হিসাবে বিবেচনা করা হয়। যখন ফেডারেল রিজার্ভ তার মূল সুদের হার, ফেডারেল তহবিলের হার কমায়, তখন এটি ট্রেজারিগুলির জন্য অতিরিক্ত চাহিদা তৈরি করে, কারণ তারা একটি নির্দিষ্ট সুদের হারে অর্থ লক করতে পারে। ট্রেজারিগুলির এই অতিরিক্ত চাহিদা সুদের হার কমিয়ে দেয়। গুরুত্বপূর্ণ। US Department of the Treasury সরকারের ব্যয় অর্থায়নের জন্য চার ধরনের ঋণ জারি করে: treasury bond, T bond, treasury bill, treasury note এবং treasury inflation protected securities, TIPS। প্রতিটির আলাদা আলাদা মেয়াদের তারিখ এবং বিভিন্ন কুপন পেমেন্ট আছে। মুদ্রাস্ফীতি। যখন মুদ্রাস্ফীতির চাপ আবির্ভূত হয়, তখন ট্রেজারি ফলন উচ্চতর হয়, কারণ স্থির আয় পণ্যগুলি কম আকাঙ্ক্ষিত হয়। উপরন্তু, মুদ্রাস্ফীতির চাপ সাধারণত কেন্দ্রীয় ব্যাংকগুলিকে অর্থ সরবরাহকে সংকুচিত করতে সুদের হার বাড়াতে বাধ্য করে। মুদ্রাস্ফীতির পরিবেশে, বিনিয়োগকারীরা ভবিষ্যতে ক্রয় ক্ষমতা হ্রাসের জন্য ক্ষতিপূরণের জন্য আরও বেশি ফলনের জন্য পৌঁছতে বাধ্য হয়।
অর্থনৈতিক বৃদ্ধি। শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধি সাধারণত সামগ্রিক চাহিদা বৃদ্ধির দিকে পরিচালিত করে, যা সময়ের সাথে সাথে অব্যাহত থাকলে মূল্যস্ফীতি বৃদ্ধি পায়। শক্তিশালী বৃদ্ধির সময়কালে পুঁজির জন্য প্রতিযোগিতা থাকে। ফলস্বরূপ, বিনিয়োগকারীদের উচ্চ রিটার্ন জেনারেট করার বিকল্পের আধিক্য রয়েছে। পরিবর্তে, সরবরাহ এবং চাহিদার মধ্যে ভারসাম্য খুঁজে পেতে ট্রেজারিদের জন্য ট্রেজারি ফলন অবশ্যই বৃদ্ধি পাবে। উদাহরণস্বরূপ, যদি অর্থনীতি 5% হারে বৃদ্ধি পায় এবং স্টকগুলি 7% লাভ করে, তবে কিছু লোক ট্রেজারি কিনবে যদি না তারা স্টকের চেয়ে বেশি ফলন করে।